শোনো না, আমি আর এভাবে থাকতে পারছি না, আমরা বিয়ে কবে করব?
আরে বিয়ে তো করবোই, আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলবো, তুমি কোনো চিন্তা করো না।
আম্মু, তুমি এখানে বসে গল্প করছো, আমার স্কুল কখন ছুটি হয়ে গেছে?
কবিতা, এই মেয়েটাকে, ও তোমাকে মা বলে ডাকছে কেন?
এই মেয়েটা, ও ও তো আমার বোনের মেয়ে, ও আমাকে মা বলেই ডাকে।
ও আচ্ছা, মামুনি কেমন আছো?
আমি ভালো আছি। আম্মু, তুমি মিথ্যা কথা বললে কেন? আমি তো তোমার বোনের মেয়ে না, আমি তো তোমারই মেয়ে। আর ওই আঙ্কেলটা কে?
দেখো এখানে দুষ্টুমি করে না। আর তুমি তো আমার বোনের মেয়ে, আমাকে মা বলে ডাকো, আমি তোমার খালামণি হই না বলো?
কবিতা, আমি তো কিছুই বুঝতে পারছি না, সবকিছু আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। মেয়েটা বলছে তুমি নাকি তার মা, আর তুমি বলছো এটা তোমার বোনের মেয়ে। আসলে কি সত্যিটা তুমি আমাকে বলবে যে তুমি ওর মা কিনা?
হ্যাঁ, উনি ওর মা।
হ্যাঁ, উনি ঠিকই বলেছে, উনিরা হচ্ছে স্বামী স্ত্রী, তাদের বাচ্চা।
মানে কি বলছে এইসব কবিতা?
দাঁড়ান কবিতা, কি ব্যাপার? তুমি আমাকে বাসা থেকে বলে আসো যে তুমি সন্তানটাকে নিয়ে স্কুলে যাচ্ছ, তার ভালোভাবে পড়াশোনা করার জন্য তার পাশে বসে থেকে ক্লাস করতে হয়। এই কি তোমার ক্লাস করা? তুমি ক্লাস আমার মেয়েটাকে রেখে আরেকটা ছেলের সঙ্গে পরকিয়া করো, ঠিক? আচ্ছা, কি কমতি ছিল আমার মাঝে? কি দেইনি তোমাকে আমি? তুমি যখন যেটা চেয়েছো সেইটাই আমি তখন তোমাকে দিয়েছি। তুমি এইখানে খুশি সেইখানে খুশি, ঘুরতে যেতে চেয়েছো, আমি তোমার সঙ্গে ঘুরতে গিয়েছি, তোমাকে সময় দিয়েছি। কিন্তু তুমি তারপরেও একটা ছেলের সঙ্গে পরকিয়া করছো। ঠিক? তোমার একটুও বিবেকে বাঁধলো না? তোমার এইটা মাথায় ছিল না যে আমাদের একটা ছোট্ট সন্তান আছে? তুমি আমাকে ধোঁকা দিয়েছো। আচ্ছা, তুমি তো আমাকে একবারের জন্য হলেও বলতে পারতে যে তুমি আমার সাথে সুখী না, আমি তোমাকে ছেড়ে দিতাম, তোমার যেখানে খুশি তুমি যেতে। কিন্তু তুমি তুমি তা করোনি, উল্টো তুমি আমাকে ধোঁকা দিয়ে গিয়েছো। ঠিক আছে, তুমি যেহেতু আমাকে ধোঁকা দিতেই পেরেছো, আমি আর তোমার সঙ্গে থাকছি না, তোমাকে আর আমার সঙ্গে থাকতে হচ্ছে না। আমাদের যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা এইখানেই শেষ। আমি তোমাকে ডিভোর্স দেব। বুশরা, চলে এসো,
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছো, আমি তোমার সাথে চলে যাব। আমি মাকে ভালো ভেবেছিলাম, কিন্তু মা ভালো না, মা পচা। চলো আমি তোমার সাথে চলে যাব।
এসো।
রাসেল,
স্টপ, একটা কথা তুমি বলবে না। আরে আমি তো তোমাকে আমার মন থেকে ভালোবেসেছিলাম, কিন্তু তুমি যে এত নিচু মনের একজন মানুষ, এত জঘন্য একজন মানুষ, যে কিনা স্বামী সন্তান রেখে আমার সাথে রিলেশন করেছো।
কি ভেবেছো এইসব জানার পরেও আমি তোমার সাথে রিলেশন রাখবো? কখনো না, কারণ তুমি একটা সংসার নষ্ট করে আমার কাছে এসেছো। এখন আমি যদি তোমাকে বিয়ে করি, পরবর্তী সময়ে আমার থেকে ভালো কাউকে পেলে তুমি তার কাছে যে চলে যাবে না তার কোনো গ্যারান্টি নেই। তাই আমি তোমার সাথে ব্রেকআপ করলাম। আর শুধু তাই না, আজকের পর থেকে আমার সামনে আসা তো দূরের কথা, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। Mind it.
Russell, Russell.